আসসালামু আলাইকুম। 2025 সালে যারা অফিস সহায়ক চাকরির প্রস্তুতি নিতে চান, সেটা যে কোনো মন্ত্রণালয় বা অধিদপ্তরের হোক না কেন, আপনাকে এমসিকিউ বা রিটেন যেইভাবেই পরীক্ষা হোক না কেন, আপনাকে এই টপিকগুলো পড়তেই হবে। এই টপিকগুলো আমি আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি কিভাবে পড়বেন, কিভাবে প্ল্যান করে পড়লে খুব অল্প সময়ে মাত্র 3 মাসের প্রস্তুতিতে যে কোনো জব ক্র্যাক করা পসিবল হবে। সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল math tricks এ, আপনাদের সাথে আছি কাউসার আহমেদ কুয়াশা। দেখেন, বাংলার জন্য এখানে কয়েকটা টপিক আমি তুলে দিয়েছি, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে এই টপিকগুলো পড়লে আপনি বাংলা যা প্রশ্ন হবে 95% শুধুমাত্র এখান থেকেই কমন পাবেন। লিঙ্গ বর্ণ, শব্দ বচন, পুরুষ, সন্ধি, সমাস, উপসর্গ, কারক বিভক্তি, ধ্বনি, বর্ণ, এক কথা প্রকাশ, বাগধারা। এই টপিকগুলো পড়লে আপনার অফিস সহায়ক ছাড়াও আপনি নবম থেকে 20তম গ্রেডের যে কোনো পরীক্ষায় এখান থেকে কমন পাবেনই পাবেন। গণিতের জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো ঐকিক নিয়ম, গড় নির্ণয়, মুনাফা আসল, লাভ ক্ষতি, শতকরা, লসাগু গসাগু, বর্গ ঘন, লগ ও সূচক, জ্যামিতি, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত। এইগুলো কমপ্লিট করলে আপনার যে কোনো জব এক্সামের জন্য কমন থাকবে এবং অফিস সহায়কে তো এগুলোর মধ্যে থেকেই 95% কমন পাবেন, এটা গ্যারান্টি। ইংলিশের জন্য number, person, gender, tense, tag question, voice change, sentence, parts of speech, right form of verb, এগুলো হচ্ছে সম্পূর্ণ টপিক। এখান থেকেই আপনি 95% অফিস সহায়কে কমন পেয়ে যাবেন, কোনো মিস হবে না, এগুলো থেকে কোনো মিস হবে না। এমন কোনো টপিক নাই যেটা থেকে আপনার জব এক্সামে কোনো প্রশ্ন হবে না। যে কোনো জব এক্সামে আপনি দেন, এগুলো আপনার জন্য লাগবেই লাগবে। এবং সাধারণ জ্ঞান বর্তমানে যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, বর্তমানে মুক্তিযুদ্ধ, সংবিধান, জুলাই গণ অভ্যুত্থান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ও উপদেষ্টা মণ্ডলী সম্পর্কিত তথ্য, এছাড়া সাম্প্রতিক যে সকল ঘটনা হচ্ছে, পাশাপাশি ভৌগোলিক তথ্য, নদ নদী, সাগর মহাসাগর, পর্বত, মাটি, এগুলো পড়বেন এবং বাংলাদেশের বিভিন্ন দিবস, খেলাধুলা সম্পর্কিত তথ্য, এছাড়া আন্তর্জাতিক দেশ, মুদ্রা, রাজধানী, আইসিটি বা বিজ্ঞান, এই রিলেটেড তথ্যগুলো অবশ্যই জানতে হবে। এই টপিকগুলো পড়লে আপনার এখান থেকেই প্রায় 95% কমন চলে আসবে ইনশাল্লাহ। তো এই ছিল, দেখেন অল্প কয়েকটা টপিক। একটা গভর্নমেন্ট জব আপনি সারা জীবন করবেন, এর জন্য এই কয়টা টপিক আপনাকে ভালোভাবে দখল করতে হবে। হ্যাঁ, যেমন এইটা একটা টপিক, এই উপসর্গ টপিক থেকে যেভাবেই প্রশ্ন আসুক আপনি যেন অ্যান্সার করতে পারেন ওই অ্যাবিলিটি আপনার থাকতে হবে। এজন্য আপনাকে বেসিক থেকে একদম মনে করেন এই টপিকটা আপনি যেদিন ধরবেন, এই টপিকের আগা থেকে মাথা পর্যন্ত সব আপনাকে জানতে হবে, এই টপিকের সব আপনাকে জানতে হবে, এই টপিকের সব আপনাকে জানতে হবে, এই টপিকের সব জানতে হবে। এটাকেই বলে বেসিক থেকে পড়া। আপনি যদি এইভাবে পড়েন, আপনার শুধু অফিস সহায়ক না, অফিস সহকারী হোক, দশম গ্রেডের জব হোক, সকল জবের জন্য আপনার এইগুলো দরকার।